আপনি বলতেছেন যে শেখ হাসিনা না আসলেই বেকম হবে না তবে একটা কথা আমি বলি আওয়ামী লীগ যে আদর্শের নামে রাজনীতি করছে বঙ্গবন্ধুর যে ওই যে বাউত্তরের সংবিধান গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদ ওই পথে কিন্তু এদেশে রাজনীতি থাকবে এর পিছনে মানুষও থাকবে সেটা কারা আমি জানি না তবে এই পথে মুক্তিযুদ্ধের যে আদর্শ সে আদর্শের পথে আমার ধারণা হলো আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ সংগঠিত হবে এবং তাদের সংখ্যাটাই বেশি হবে এটা হলো আমার ধারণা মুক্তিযুদ্ধের পথে যারা থাকবে মুক্তিযুদ্ধের বিপক্ষে মানুষ যাবে না সাহেব অনন্তকাল ক্ষমতায় থাকবেই যে শিশু বাচ্চা গুলাকে নিয়ে এবং বড় বড় কথা বলবে যারা মেম্বার চেয়ারম্যানের মতো ভোট পাবেন একটা ইলেকশনে দাঁড়াইলে যাদের রাজনীতির কোনো ইতিহাস নাই এখন বাংলাদেশের মানুষ কিন্তু রাজপথে নেমে এক সময় বলেই ফেলবে ইলেকশন কবে দিবেন পর নাইলে রাজপথ থেকে উঠবো না ইলেকশন কিন্তু দিতে হবে পাকিস্তানি হানাদার আলবদর রাজাকারদের পথে যদি তারা চলতে চায় তাহলে এই দেশে কিন্তু এমন ঘটনা ঘটবে যেটা আমি আর বলতে চাই না এবং আমি তাদেরকে অনুরোধ করব তোমরা বাবারা তোমরা এই পথ থেকে ফিরে আসো এবং ইনু সাহেবকে আমি অনুরোধ করব আপনি অনেক বড় মাপের মানুষ আপনাকে আমরা বড় বিশ্বাস করি এবং করছিলাম বড় বিশ্বাস আপনি দেশকে আর গৃহযুদ্ধের দিকে নিয়ে যায়েন না আপনারা যে পথে চলতেছেন সেই পথটা কিন্তু বাংলাদেশের ধ্বংসের পথ এই পথে কিন্তু গত চুয়ান্ন বছর যাবৎ স্বাধীনতা বিরোধীরা চলছে তারা কোনো নিজেদেরকে তারা প্রতিষ্ঠিত করতে পারে নাই এখন আপনাদের ছত্রছায়া পাঁচই আগস্টের আন্দোলনের একটা কথা বলে একটা বাহানা করে আপনাদের ছত্র সাহায্য এখন স্বাধীনতা বিরোধী শক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপরে প্রতিশোধ নিতে যাচ্ছে সেই প্রতিশোধের স্পৃহার পর থেকে আমি মনে করি ইউনুস সাহেব আপনি তাদেরকে বিরত করতে পারেন এবং বিরত না করলে পরে সমস্ত দায়ী আপনি হবেন কিনা নিজে চিন্তা করে দেখবেন এরকম পরিস্থিতি তো এর আগেও বাংলাদেশে হয়েছে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে তখন আপনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন এবং বঙ্গবন্ধুকে হত্যার পরে আপনারা আবার বাকশাল গঠন করেছিলেন পরে মানে শেখ হাসিনা আসার পরে আপনারা বাকশাল গঠন করেছিলেন কিন্তু পঁচাত্তরের পরে যে স্বাধীনতা বিরোধীদের যে চক্র তাদের যে চক্রান্ত সেগুলো কিন্তু প্রথমে আপনারাই রুখে দিয়েছিলেন সেই প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপটের মধ্যে পার্থক্য কি দেখেন সেই প্রেক্ষাপটটা ছিল শুধু বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল কতগুলো কুলাঙ্গা আমি যাদেরকে বলি যে যে কয়েকদিন আগে একটা ওদের সাথে ওদের পূর্বপুরুষের সাথে মোহাম্মদী বেগের দেখা হয়েছিল এদের পূর্বপুরুষের সঙ্গে সীমারের দেখা হয়েছিল যারা শিশু হত্যা নারী হত্যা করিয়া বড় গলায় আবার এইসব কথা বলে মানুষকে শোনায় আবার এই দেশে কিছু নর আছে তারা হাততালি দেয় সেই পনেরোই আগস্টের ঘটনা সেইখানে বঙ্গবন্ধুকে অস্বীকার করা হয়েছিল বা তার চেয়ে বড় কথা ছিল পনেরোই আগস্টের ঘটনার পরে কিন্তু স্বাধীনতা বিরোধী শক্তিরা ক্ষমতায় আসে নাই স্বাধীনতার বিভিন্ন বিশ্লেষণ করছে এইভাবে ওইভাবে এইভাবে ওইভাবে অ্যাডজাস্ট কম্প্রোমাইজ করছে কিন্তু এখন তো নির্দিষ্ট স্বাধীনতার মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হচ্ছে পঁচাত্তরের পনেরোই আগস্ট কিন্তু মুক্তিযুদ্ধ কে অস্বীকার করা হয়নি এটা আপনারা ওই ঘোষণাটা এমন কি খুনি খন্দকার মুস্তাক যে ঘোষণা দিছে সে প্রথমে বলছে না বাংলাদেশ চলবে মুক্তিযুদ্ধের পথে কথাটা খুব বোঝার চেষ্টা করে এখন তো নির্দিষ্টভাবে বলা হচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধ এটা হলো সেপারেশন ওয়ার এটা রিয়েল মুক্তিযুদ্ধ না রিয়েল মুক্তিযুদ্ধ নাকি সাতচল্লিশ এবং চব্বিশ তারা এখন বলতে এখন তো এটা তারা সামনে আসছে এইভাবে অর্থাৎ স্বাধীনতা বিরোধী শক্তি ডাইরেক্টলি সামনে আসতে চাচ্ছে এটি আমার মনে হচ্ছে তো সেইটা যদি আসে আসতে চাচ্ছে মানে কি অলরেডি দেয়ার দেয়ার

এখন সমস্ত মানুষ হইল মুক্তিযুদ্ধের পক্ষে সেই মুক্তিযুদ্ধের পক্ষে সে কাকে নেতা মানে কিভাবে নেতৃত্ব চায় সেইটা বড় কথা না কিন্তু মানুষ মনে করে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে আর মুক্তিযুদ্ধের প্রথম উপাদান হইল গণতন্ত্র সেইটা মানুষ এখনো চায় ওই যে ইনু সাহেব অনন্তকাল ক্ষমতায় থাকবে যে শিশু বাচ্চা গুলাকে নিয়ে এবং বড় বড় কথা বলবে যারা মেম্বার চেয়ারম্যানের মতো ভোট পাবেন একটা ইলেকশনে দাঁড়াইলে

এরা আসলে কি করতে চায় এদের উদ্দেশ্যটা কি পরিকল্পনা এটা এটা সব সময় এদের মনে এখন ছাত্ররা বলতাছে ছাত্রদের পিছনে একটা কালো শক্তি আছে একটা কালো হাত আছে কথাটা বললাম এরা কিন্তু গত 54 বছর যাবত নিজেদের নিজে সেই পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য স্বাধীনতা বিরোধী শক্তি চেষ্টা করছে পারে না। এখন আইসা তারা একটা সুবিধাজনক জায়গায় দাঁড়াইছে কাজেই তারা জয় লাভ করে ফেলছে এটা বলা ঠিক হবে না একটা ব্লাফের মধ্য দিয়ে একটা মুনাফিসির মধ্য দিয়ে একটা জায়গায় দাঁড়াইছে কিন্তু সবটা জয় করে ফেলছে এটা বলা ঠিক হবে না মুক্তিযুদ্ধ পাত্রিয়া বাংলাদেশ মানুষ মানবে না আমি আপনাকে এই কথাটা খুব পরিষ্কারভাবে বলতে চাই বাংলাদেশ মুক্তিযুদ্ধের পথে থাকবে তাহলে ডক্টর ইউনুস তার উপদেষ্টা পরিষদ এবং এই ছাত্র যারা ফ্রন্ট লাইনে আছে তাদের ভবিষ্যৎ কি তারা যদি একটা সঠিকভাবে এখন যদি তারা সঠিকভাবে নির্বাচন দিয়ে ক্ষমতাকে জনগণের প্রতিনিধিদের হাতে তুলে দিতে চায় একটা ফেয়ার ইলেকশনের মাধ্যমে অন্তত তারা সেফ একটা এক্সিট পাবে আর যদি অনন্তকাল থাকতে চায় কুটকৌশল করে বিভিন্ন ধরনের অপবাদ অপবাদী কথা বলে অপবাদ দিয়ে বিভিন্ন ধরনের রং তামাশা করে বা বিনা যুক্তিতে যুক্তি তৈরি করে বিনা কারণে কারণ তৈরি করে যদি ক্ষমতা বেশি দিন থাকতে চায় ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায় তাইলে আগে যারা এইসব করছে তাদের যে পরিণতি হয়েছে তাদের পরিণত ভিন্ন কিছু হবে বলে আমি মনে করি না জনগণ তাদের তো এই শিক্ষাটাই দিবে এখন এইবার যে পরিস্থিতি এরকম পরিস্থিতি তো আগে বাংলাদেশে কখনো হয়নি আমি আপনার সাথে এই ব্যাপারে এক কথা বলতে এখন আমার কেন জানি মনে হচ্ছে এইবারের পরিস্থিতি এমন জটিল এবং কঠিন যেটা কখনো এখনকার যে ভবিষ্যৎটা আগের যে কোন সময়ের যে বাংলাদেশের জন্য কঠিন অবস্থা দরাইছে আমার আমি কল্পনা করতে আমার মাঝে মধ্যে ভয় লাগে কল্পনা করতেও যে তারা যদি এই অন্যায়ের পথে অপরাধের পথে মুক্তিযুদ্ধ বিরোধী পথে তারা যদি আরো চলতে চা থাকে দেশের দিকে আমি আমি এখনো সবটা বলতে চাই না আপনি যে বলছেন যে এই ছাত্রদের পেছনে একটা কালো শক্তি আছে আপনার কি মনে হয় আপনারা কি এটা ভেবে দেখেছেন কিনা যে এই কালো শক্তি যত সময় যাবে কত বেশি তারা সুবিধাজনকভাবে তাদের অবস্থান পাকাপোক্ত পার করতে পারবে রাষ্ট্র যন্ত্রের যেই মূল জায়গাগুলো পয়েন্টগুলো আছে কি পয়েন্টগুলো সেই জায়গাগুলো তারা দখল করতে পারবে যাতে করে যাতে করে আপনারা যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন বাংলাদেশকে মুক্তিযুদ্ধের আদর্শ দেখতে চান তাদের জন্য খুব দূর হয়ে যাবে তাদেরকে সরিয়ে দেওয়াটা আমি যে কথাটা বলি যতক্ষণ পর্যন্ত তারা করতে পেরেছে নিজেদেরকে রাগ ডাক করে আড়ালে রাখতে পারছে ততক্ষণ পর্যন্ত কিছুটা সুবিধা তারা নিতে পারছে এখন যখন মানুষ তাদেরকে চিনে ফেলছে যে এরা ওই যে আসলে যে উপরের যে মুখটা সেটা মুখ না সেটা হলো মুখোশ আসল যে তাদের কুৎসিত মুক্তা যখন এখন মানুষ আস্তে আস্তে দেখতে শুরু করছে কাজে আর খুব বেশি দূর আগাতে পারবে বলে আমার মনে হয় না বাংলাদেশে থাকতে হইলে মুক্তিযুদ্ধকে মেনেই থাকতে হবে বাংলাদেশে থাকতে হইলে বাংলাদেশের প্রতিষ্ঠাকে মেনেই থাকতে বাস্তবতাকে মেনেই থাকতে হবে বাংলাদেশে থাকতে হলে ওই যে বলতেছে বাউত্তরের সংবিধান কবর দিয়ে দিব না বাউত্তরের সংবিধান লক্ষ লক্ষ মানুষ ত্রিশ লক্ষ মানুষের রক্তে রা করে লেখা সংবিধান কাজে যারা এটার ওই মুক্তিযুদ্ধের রাইফেল ছিল এটার কলম আর মানুষের রক্ত ছিল শহীদের রক্ত ছিল কালী কাজে বা সংবিধানকে পট করে কবর দিয়ে নতুন করিয়া এই দেশে আবার তালেবান শাসন কেমন করবে ইম্পসিবল এটার নাম হলো সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ বুঝতে হবে কাজে এটা এত সহজ না আপনি যেটা বলতেছেন যে তারা ইচ্ছা করলে সব কিছু শক্তি অর্জন করতে পারবে আমার বিশ্বাস মানুষ যেহেতু সজাগ হয়ে গেছে বাড়ির মালিক যখন সজাগ হয়ে যায় চোর কিন্তু গরে লুইকা চুরি করতে পারে না আবার দৌড়াইয়া চলে যায় এটা হইলো আমার ধারণা এখন ডক্টর ইউনুস তিনি এই কালো শক্তির সঙ্গে আছেন এটা কি তিনি অনেক জ্ঞানী মানুষ তিনি কি বুঝতে পারছেন না যদি বুঝতে পারেন সেটা আমাদের জন্য খুব শুভ হবে বাংলাদেশের ভবিষ্যতের জন্য খুব শুভ হবে আর যদি বুঝতে না পারেন আমাদের জন্য দুর্ভাগ্যজনক আর উনি যদি বুঝাও তাদের সাথে থাকে তাহলে সেইটা হবে আরো বেশি দুর্ভাগ্যজনক এটা কি শুধুই দুর্ভাগ্যের কথা বলছেন পরিণাম পরিণাম ভয়াবহ পরিণাম হবে ভয়াবহ আমি আপনাকে বললাম পরিণাম হবে ভয়াবহ আমি আমি তো বললাম যে আমি মুক্তিযুদ্ধে কোন দিন একদিনের জন্য পেটে পেট ব্যথা করে মাথা ব্যথা করা করে কইয়া রাইফেল যুদ্ধে যাই নেই এমন কোনো ইতিহাস আমার নয় মাসে নাই কিন্তু এখন আমি বড় ভীত এখন আমি বড় ভীত শত্রু বড় লুক্কায়িত শত্রু যারা মানুষকে ব্লাব দিয়ে এত বড় কাজ করে ফেলতে পারলো তারা আর কি কি করবে এই ব্যাপারে আমি খুব শঙ্কায় আছি আমি আপনাকে বললাম তারপরে বললাম যে এখন মানুষ মোটামুটি আধা সজাগ হয়ে গেছে আমরা সজাগ করার চেষ্টা করতেছি মুক্তিযুদ্ধরা আমরা সজাগ করার চেষ্টা করতেছি বস্তিওয়ালা জাগো বস্তিওয়ালা যাগ বুঝতে পারতেছি না আপনাকে এই কথাটা বললাম এটা আমি বুঝতে পারতেছি না চক্রান্তটা কত গভীরে কারণ ছেলে পেলেদের চেহারা দেখলে যে ছেলে পেলেরা প্রথম দেখছিলাম একদম সাধারণ ছেলে পেলে রাস্তা রাস্তা প্রাইমারি স্কুলে মানে ঘরে ঘরে গিয়ে প্রাইভেট পড়ায় ভাত খায় বলে দুই টাকা দিয়ে ভাত খাইতে পারে না সেই ছেলেদের পোশাক আশাক দেখলে তাদের গাড়ি ঘোড়া দেখলে আমার খুব সন্দেহ হচ্ছে সন্দেহ খুব পিছনে কারা আছে এই ছেলেদের জন্য ওই শুকনা মুখ গুলো আমি দেখতাম সাধারণ মুখ আমি দেখতাম তাইলে আমার সন্তানের মতোই তাদের জন্য আমি দোয়া করতাম কিন্তু এখন তাদের চেহারাগুলো দেখি এক কোটি দুই কোটি পাঁচ কোটি টাকা দামের গাড়ি দৌড়ায় সকাল বিকাল রাত্রে দুপুর পোশাক পরিবর্তন করে তাদের যে চেহারাগুলো আমি দেখতেছি এবং কথাবার্তার যে ব্যতিক্রম আমি দেখতেছি আর যেভাবে সমন্বয়কের নামে বাংলাদেশে ভীতিকর অবস্থার সৃষ্টি করা হচ্ছে আমার কাছে কেন জানি মনে হচ্ছে কেন জানি মনে হচ্ছে আল্লাহ জানে এই দেশ কিভাবে সে রক্ষা করবে তবে আমরা এই দেশের মানুষ সজাগ থাকতে হবে মানুষকে সজাগ করতে হবে এই যে পাঁচই আগস্টের যারা নেতৃত্ব দিছে বলে সব নেতৃত্ব যারা হাইজ্যাক করতে চায় ছেলেরা বলতেছে যে তারা বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন সব নেতৃত্ব দিছে তারা একটা দল করার চেষ্টা করতেছে কিন্তু আমি তাদের খবর টবর নিয়ে দেখছি তারা একটা দল করলে পড়ে সেই দলটা তারা যে আদর্শের দলটা গড়তে চায় দল কিন্তু করতে হবে আপনার আদর্শের উপরে আদর্শ ছাড়া কোনো দল হবে না এটা কোনো ক্রিকেট বা ফুটবল যে আদর্শ দল হয়ে না একটা রাজনৈতিক দল করলে তার সামনে একটা আদর্শ লাগবে একটা নীতি লাগবে একটা টার্গেট লাগবে কিন্তু ছেলেরা আমি যা দেখতেছি তারা যে আদর্শে বিশ্বাস করে এই আদর্শে বাংলাদেশে হাজার বছর একটা দল হবে না দল করতে পারে ঘরে বইসা বইসা বকাবকি করতে পারবো কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্য হবে তবে আমি আমার কথাটা শুনেন আপনার প্রশ্নের উত্তর পাবেন তবে বাংলাদেশের রাজনৈতিক দল একটা হওয়া উচিত এবং হবে সেই দলটা হবে ভালো মানুষের সৎ মানুষের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের সেই যে ছেলেরা তিনটা জেনারেশন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ধ্বংস করতেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্রদের তিনটা জেনারেশনকে আমাদের তিনটা জেনারেশন তারা ধ্বংস করতেছে শুধু সমন্বয় হইয়া লোভ এবং লাভের কারণে এখন তারা সবাই অর্থবিত্তের পেছনে ছুটছে প্রত্যেকেই আমার কাছে প্রমাণ আছে অর্থবিত্তের এর বাইরে যদি কেউ থেকে তাকে সৎ সাহসী দেশপ্রেমী ত্যাগী